Welcome friends, first ফেজে যে সমস্ত ভোটকর্মী বন্ধুগণ ফিরে এসেছেন তাদের কাছ থেকে যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে, ভিভিপ্যাটের ব্যাটারিটা খুলে আরসিতে কিন্তু হাতে হাতে জমা দিতে হচ্ছে। তো আমরা বিভিন্ন ধরনের দু তিন ধরনের ভিভিপ্যাটের ব্যাটারি কিভাবে খুলতে হবে সেই নিয়ে একটু দেখে নেবো, কারণ এটা খুলে আরসিতে হাতে হাতে জমা দিতে হবে। তো দেখুন, প্রথমে যে ধরনের ভিভিপ্যাটটা দেখানো হচ্ছে এর সুইচটা একটু অন্য ধরনের। আমি তিন ধরনের ভিভিপ্যাটের ক্ষেত্রে আলোচনা করব এবং দুটো নব আছে, কোনো ক্ষেত্রে দুটো বা কোনো ক্ষেত্রে তিনটে নব, আর ব্যাটারির মধ্যেও সেই অনুরূপ ছিদ্র আছে, তো সেইভাবে অ্যাডজাস্ট করে লাগাতে হবে বা খুলতে হবে। এটা দ্বিতীয় ধরনের দেখুন, এখানেও ব্যাটারি কম্পার্টমেন্টটা আমরা খুলবো, ব্যাটারির মধ্যে দেখুন তিনটে ছিদ্র আছে, ওখানেও তিনটে নব বেরিয়ে আছে, সেইভাবে সেই দিকে ওটাকে অ্যাডজাস্ট করে দিতে হবে। আর আমাদের ট্রেনিংয়ে মূলত যে ধরনের ভিভিপ্যাট ব্যবহার হয়েছে সেটা হচ্ছে এই ধরনের। এখানে দেখুন দুটো ছিদ্র আর ব্যাটারির মধ্যে দুটো ছিদ্র আর দুটো নব ওদিকে বেরিয়ে আছে, জাস্ট এইভাবে চাপ দিলেই ব্যাটারিটা প্লেস হয়ে যাবে। দিয়ে আমরা কম্পার্টমেন্টটা বন্ধ করে দেবো। আবার খোলার সময় দেখুন কম্পার্টমেন্টটাকে চাপ দিয়ে খুলে ব্যাটারিটাকে জাস্ট ধরে এইভাবে আমরা টেনে খুলে নেবো। দেখুন দুটো নব বেরিয়ে আছে, জাস্ট এটাই সিস্টেম।